আমি একটা কথা বলি ময়ূখ, আজকে সেগুলো
আরে দূর আপনার কথা, আপনি ন্যাকা কান্না কাঁদবেন না, এটা বললাম। সেকুলার যদি হন এই ন্যাকা কান্না কাঁদবেন না।
যারা মেরেছে তাদের না আছে কোনো ধর্ম, না আছে তাদের কোনো জাত, না ধর্ম মানে না জাত মানে।
কারা মেরেছে? কারা মেরেছে? ভাসুর হয় নাকি আপনার? আপনার ভাসুর হয়? মুখে আনতে পারেন না নাম?
আমি প্লিজ চলে যাচ্ছি, আমি আমি চলে যাচ্ছি।
জামাই হয়? আরে কারা মেরেছে? আরে চলে যাচ্ছেন কি পাকিস্তানে চলে যাচ্ছেন?
আমি ভাষা, এই ভাষা আমি প্রয়োগ করতে পারি না।
আরে এই ভাষা মানে এই তো ভদ্র ভাষা।
তোমার মুখ দিয়ে যে ভাষা বেরোচ্ছে সেই ভাষা আমার মুখ দিয়ে, আমার মুখ দিয়ে এইভাবে কথা বলে না।
পাকিস্তান না বাংলাদেশে যাবেন, যান না ওখানে, সেকুলার সেকুলারগিরির নাটক করুন।
আমার শিক্ষা দীক্ষা এরকম নেই, আমার চিন্তা ভাবনা অন্য, সংস্কৃতি কালচার অন্য।
কারা মেরেছে? কারা মেরেছে? কারা মেরেছে? হিন্দুদেরকে কারা মেরেছে? কারা মেরেছে?
যারা মেরেছে তারা জঙ্গি সংগঠন, যে জঙ্গি সংগঠন হোক না কেন তারা অপরাধ করেছে।
কারা মেরেছে? কে জঙ্গি সংগঠনের নাম কি?
মুর্শিদাবাদে যারা মেরেছে তারাও অপরাধ করেছে, এবং মুর্শিদাবাদে যারা, বাংলাদেশে যারা চার মাস পাঁচ মাস ধরে, কিন্তু তুমি সেকুলারিজমকে ন্যাকামি করা, সেকুলারিজম বন্ধ করুন, সেকুলারিজম যারা করেন তারা পাকিস্তানে চলে যান। তুমি আইন বিরুদ্ধ কথা বলছো।
কিসের আইন বিরুদ্ধে কথা বলছি?
ভারতবর্ষের সংবিধান এখনো পর্যন্ত সেকুলারিজমে বিশ্বাসী।
আমি তো ওপেনলি বলছি, আমি তো ওপেনলি বলছি, আমি তো ওপেনলি বলছি, সেকুলারিজমের ন্যাকামো যারা করেন, যারা হিন্দুদেরকে মারছেন, আপনাদের এই ন্যাকামো পাকিস্তানে গিয়ে করুন।
ভারতবর্ষের সংবিধান যেদিন সেকুলারিজম তুলে দেবে সেদিন তুমি এই কথা বলতে পারো, কারণ তুমি আইন বিরুদ্ধ কথা বলছো। তোমার এই আইন বিরুদ্ধ কথা বলার জন্য তোমার বিরুদ্ধে হাজার হাজার মামলা হতে পারে, তোমার বিরুদ্ধে হাজার হাজার মামলা হতে পারে সারা দেশ জুড়ে।
আমি ওপেন বলছি, ভারতবর্ষ বলছে, সেকুলারিজমের নাটক যারা করেন তারা পাকিস্তানে গিয়ে করুন। আরে হাজার হাজার মামলা এবার হিন্দুরা করবে, হাজার হাজার মামলা এবার হিন্দুরা করবে সেকুলারদের বিরুদ্ধে।
তুমি আইন বিরুদ্ধ কথা বলছো। তারা হিন্দু না, আমিও সনাতনী, আমিও হিন্দু, কিন্তু তোমাকে যদি আমি প্রশ্ন করি, তুমি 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 ছিলেন পুলিশ মন্ত্রী কি তুমি?
কাশ্মীর মাঙ্গে আজাদি, আজাদ কাশ্মীর, বাদল দেবনাথ হাম শর্মিন্দা হ্যায়। বাদল দেবনাথ, আপনার কাছে শুরুতেই যাচ্ছি। আমার ধারণা আপনা আপনিও আমাকে সমর্থন করবেন, সেকুলার শব্দটা সরিয়ে দেওয়া হোক। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল একটা মিটিং মিটিং করুন, মিছিল করুন।
ময়ূখ, তার আগে আর জোর করে বলি, যারা কাশ্মীরে পহেলগাঁওতে মারা গিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি, আর তাদের পরিবারের সকল সদস্যদের সমবেদনা জানাচ্ছি।
আপনি কি সেকুলার? আপনি কি সেকুলার?
আর সবচেয়ে বড় কথা, কালকের যে ঘটনা,
আপনি কি সেকুলার? আপনি কি সেকুলার? বাদল দেবনাথ, আপনি কি সেকুলার?
আমি দশ সেকেন্ড বললি তারপর সব উত্তর দেব।
আরে আপনি সেকুলার কিনা বলুন না, আপনি দশ মিনিট কেন একশো মিনিট বলবেন, সেকুলার কিনা বলুন না।
অবশ্যই সেগুলা
তাহলে এই ন্যাকা কান্না কাঁদবেন না, ন্যাকা কান্না কাঁদবেন না, এই মরা কান্না কাঁদবেন না।
গতকালের ঘটনা জঘন্য, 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 নিন্দনীয় ঘটনা এবং দুঃখজনক ঘটনা।
আপনাদের জন্য আপনাদের জন্য এতগুলো মৃত্যু হয়েছে।
এবং আমি একটা কথা বলি ময়ূখ, আজকে সেগুলো
আরে দূর আপনার কথা, আপনি ন্যাকা কান্না কাঁদবেন না, এটা বললাম। সেকুলার যদি হন এই ন্যাকা কান্না কাঁদবেন না।
অপমান করো না।
অপমান আমি করছি না, অপমান আপনারা করছেন দেশকে, হিন্দুদেরকে অপমান করছেন। আমাকে বলুন তো, কোন হিন্দু নেতার সংগঠনের নাম আইসিস বা আল কায়েদা? কোন হিন্দুত্ববাদী নেতার সংগঠনের নাম? কালমাটা কি বলুন, বলুন
আমি তো দেখো, আমি তো এইভাবে তো বলতে পারি না তোমার মতন।
না। বলতে পারবেন না বলেই তো আমি আপনাকে ডেকেছি।
আমি আমি এইভাবে না না আমি এইভাবে বলতে ঝগড়া ঝগড়া করার স্বভাব আমার নেই।
হাত জোর করে ক্ষমা চান। ঝগড়া করছি না তো বাদল দেবনাথ, আমি ঝগড়াই করছি না।
তবে আমি একটা কথা বলি, ভারতের ভারতের সংবিধানে না না আমার কালকে যে ঘটনা, বাবা কালকের যে ঘটনা জঘন্য, জঘন্য, দুঃখজনক, নিন্দনীয় ঘটনা, ভাবা যায় না।
আমি বলছি ক্যাম্পেন শুরু হোক। কিসের কিসের সংবিধান? কারা মেরেছে? কারা মেরেছে?
বলতে পারবে না। তুমি ভগবান বিষ্ণু প্রণাম মন্ত্র বলো, তুমি বলতে পারবে না। দুর্গা মাতা কালী মাতার প্রণাম মন্ত্র বলো না। তুমি কিসের সনাতনী? তুমি সেকুলারিজমের নাম করে তুমি যেইভাবে ডাইরেক্ট সরাসরি সেকুলারিজম যারা করেন তারা পাকিস্তানে চলে যান, তারা ন্যাকামি বন্ধ করুন, তাদের দেশে থাকার দরকার নেই।
জল খান, জল খান সেকুলারিজমের নাটক বন্ধ করুন, জল খান সেকুলারিজমের নাটক বন্ধ করুন।
এই কথাগুলো বলা যায় না। একজন মিডিয়া, একজন চিফ এডিটর এই কথা বলতে পারে না।
আরে দূর, নিকোচি করেছে, নিকোচি করেছে।
তুমি আইন বিরুদ্ধে করছো, সংবিধান বিরোধী কথা বলছো, কিন্তু সেকুলারিজম যেদিন বন্ধ হবে, সেকুলারিজম যেদিন কথাটা সংবিধান থেকে উঠে যাবে, সেই দিন তুমি এই কথা বলতে পারবে, তার আগে বলতে পারো না।
ভারত থাকলে তো রিপাবলিক বাংলা থাকবে, ভারত থাকলে তো জবাব চায় বাংলা থাকবে। ভারতকেই থাকতে দিচ্ছেন না, ভারতকেই টুকরো টুকরো করার প্ল্যান করছেন, হিন্দুদেরকে মেরে দিচ্ছেন, হিন্দুদেরকে মেরে দিচ্ছেন।
তবে হিন্দুদের পক্ষে, সমস্ত ধর্মের পক্ষে, পক্ষে
কিসের রিপাবলিক বাংলা, কিসের সিনিয়র এডিটার? ছাড়ুন। খুন হলো, তাদের প্যান্ট খোলা হয়েছিল কেন? কি চেক করার জন্য?
একদম অন্যায় করেছে, ভয়ঙ্কর অন্যায় করেছে, বেছে বেছে ধরে ধরে সেইভাবে তাদেরকে মারা দরকার।
কেন করেছে? লম্বা বলে, ফর্সা বলে, বেটে বলে, কালো বলে, বাংলার বলে, কিসের জন্য প্যান্ট খুলেছিল?
আমি চ্যালেঞ্জ করছি যাদেরকে যাদেরকে অত্যাচার করেছে তাদের সেই সব জঙ্গিদের ডেকে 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 তাদের সেইভাবে মারা দরকার।
কি দেখার জন্য প্যান্ট খুলেছিল? কি মন্ত্র পড়তে বলা হয়েছিল? অনেক সেকুলার নাটক করেছেন।
কারণ জঙ্গিদের কোনো জাত হয় না, জঙ্গিদের কোনো ধর্ম হয় না।
আবারও বলছি, না পোষালে পাকিস্তান যান। আরো ধর্মশালা নয় ভারত, যে কেউ এসে ধর্মশালার মতন থেকে যাবে, যা ইচ্ছা করে যাবে, এটা চলতে পারে না।
আর আমার দেশে থেকে আমি তুমি পাকিস্তানে চলে যাব, এই কথাটা তুমি বলতে পারো?
ভারতকে হিন্দু রাষ্ট্র করার জন্য সর্বপ্রথম মমতা ব্যানার্জি গলা ফাটান।
এই কথা তুমি বলতে পারো? তুমি ভারতের ভারতের তুমি যাবে না পাকিস্তানে? তুমি পাকিস্তানিকে এই কথাটা বলো না।
জগন্নাথ দেবের ধাম তৈরি করছেন এখানে, আর হিন্দুরা কচুকাটা হচ্ছে, চলবে না।
তুমি কেন পাকিস্তানিকে এই কথা বলছো না?